আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি অনেক ভালো আছে। রুবিনা কুকিংয়ে দারুণ মজাদার একটা রেসিপি নিয়ে এসেছি ডোনার। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। এখানে একটা বোল নিয়ে নিয়েছি, এখানে দিয়েছি চিনি হাফ পেলা, এখানে দিচ্ছি পানি। তো তোমার পানির জায়গায় দুধ অ্যাড করতে পারো। ইচ 1.5 চামচ ভালো করে আর পানিটা চিনিটা মিক্স করে নেবো। এভাবে আমি 5 মিনিট ঢাকাতে রেখে দেবো। এই পেলায় আমি ময়দা দিয়ে দেবো 1.5 পেলার মতন। আবারও ময়দা লাগবে এতে।
খাও।
তুমি দেখো বন্ধুরা, এখানে বাটার দিচ্ছি। তো আমি এই 7টা কালার দুটো বাটার নিয়েছি। তো তোমরা বাটারও দিতে পারো বা ঘিও দিতে পারো বা ঘি বাটার দুটো দিতে পারো। আমি এখানে বাটার আর তেল দুটো দিচ্ছি। তো এইভাবে চেপসে হচ্ছে দেখো, এবার মাখাতে মাখাতে এটা হয়ে যাবে। এখানে আমি সাদা অয়েল নিয়ে নিচ্ছি, এবার ভালো করে মাখিয়ে নেবো। আবার আমি নিয়ে নিচ্ছি একটু। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। সবাই খেতে পছন্দ করবে এরকম ডোনার বাড়িতে বানালে, একদম অল্প খরচে বাড়িতে বানিয়ে নেবে অনেক কোনো ডোনার। এভাবে ভালো করে মাখাতে হবে বন্ধুরা। আবার আমি একটু অয়েল নিয়েছি, অয়েল তেল নিয়েছি, এটা ভালো করে করে দিতে হবে। এভাবে করে দলে দিতে হবে। এভাবে আমি একটা সাদা কাপড় চাপা দিয়ে রেখে দেবো প্রায় 1 ঘন্টার মতন। দেখো আমি 1 ঘন্টা পরে নিয়ে চলে এসেছি। আবারও ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখো এবারে ভালো করে তৈরি করা যাবে। ময়দাটা ভালো ছানা হয়ে গেছে ডোটা। এভাবে একটা একটা লাচ্ছি কেটে নিচ্ছি। ছোটো থেকে বড় কিন্তু সকলেই খেতে পছন্দ করবে। এভাবে বাড়িতে অবশ্যই বানাবে বন্ধুরা, বানিয়ে একবার হলে দেখবে এরকম ডোনা।
এভাবে ল্যাচ কেটে কেটে গোল গোল করে রেখে দিচ্ছি। দেখো বন্ধুরা কতক্ষণ হয়েছে। এটা আমি এবারে সাদা কাপড় চাপাতে রেখে দেবো প্রায় 10 মিনিটের মতন। এটাও ফুলবে আবার। তো আমি এটা ছোট্ট এখানে বাসন নিয়ে নিয়েছি। এই দেখো লাচ্ছিগুলো তুলে নেবো, এভাবে একটু ছেঁকে নেবো। একটু সামান্য পরিমাণ বাসনতে অয়েল লাগিয়ে দিয়েছি আমি। এই দেখো এই ছিপির সাহায্যে কেটে নেবো। একটু এভাবে হাতে ঘষে দিতে হবে। দেখো দেখতে পাচ্ছ হয়ে গেছে একটা আমার রেডি। আস্তে করে তুলে দিতে হবে।
জি।
আবারও বানিয়ে নেবো একটা।
আপনি ভাত খাবেন কি খাবার?
আবারও একটা বানিয়ে নিচ্ছি। দেখো এভাবে ঢাকা দিয়ে রেখে দেবো কাপড় চাপা দিয়ে। আমি তেলটা গরম করে নিচ্ছি কড়াতে। লো মিডিয়ামে তেলটা গরম করতে হবে বন্ধুরা, হিট গরম করলে হবে না। এভাবে সবগুলো ভেজে নেবো।
ভাজা হয়ে এসেছে কিন্তু, এটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নেবো। আবার আমি দিয়ে দিচ্ছি দেখো। তো এটা আমার ভাজা হয়ে আসতেছে, এটাও আমি নাম করে নেবো। উল্টে পাল্টে দিতে হবে। আবারও একটা আমি দিচ্ছি দেখো। তো একবার হলো বাড়িতে বন্ধুরা বানিয়ে দেখবে এরকম ডোনাট, খুবই সুন্দর লাগবে খেতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা টিপে দেবে। তো বন্ধুরা সব ডোনাট কিন্তু ভাজা হয়ে গেছে, একটাই বাকি আছে ভাজতে। হ্যাঁ। দেখো।
দেখো বন্ধুরা, ভাজা হয়ে গেছে। এখানে দেখো আমি ক্যাডবেরিজ নিয়ে নিয়েছি, ক্যাডবেরিজটা গরম করে নিয়েছি, এটা দুধ দিয়ে গরম করে নিয়েছি গলিয়ে।
হাত
এবার দেখো আমি এভাবে লাগিয়ে দেবো। দেখো দেখতে পাচ্ছ।
চেপে খেয়ে নাও হাতটা।
এবার আমি এখানে এই গুঁড়ো দিয়ে দিচ্ছি, জেমস গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর লাগছে না খেতে, দেখতে খুব সুন্দর লাগছে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে, দারুণ লাগবে একটা।
এক প্লেট এত
এরকম বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবে ডোনার, খুব খুব ভালো লাগবে। ছোটো থেকে বড় কিন্তু খুবই খুশি হবে।
হ্যাঁ।
দেখো কত সুন্দর লাগছে, একদম নরম তুলতুল করছে পাউরুটির মতো। তো দেখো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সাবধানে থাকবেন।